আসসালামু আলাইকুম। খাসি ফ্যানের কয়েল কিভাবে আমরা বাধাই করি, অনেক ভিডিও করছি আমি যে খাসি ফ্যানের শুধু কয়েল দেখাই, শুধু দেখাই যে এই কয়েলটা দেখাই, কিন্তু এই কয়েলটা কিভাবে বাধাই করি, কত প্যাচ সংখ্যা দেই, এগুলো কোনো সময় বলি না। আজকে বলবো কত প্যাচ সংখ্যা দেই, কিভাবে কয়েল বাধাই করি, কিভাবে কয়েল ঢুকোই, সম্পূর্ণ ভিডিও আজকে আপনাদেরকে দেখাবো। এইটা হলো গিয়ে কোর, এইটা হলো গিয়ে আমার সেই মোটরের কোর, এটার ভিতরে ঢুকাবো। আমি অলরেডি তিনটা গুটি করছি। এটা হলো রানিং কয়েল। এই ডাইসটা আমি এক জায়গা থেকে অর্ডার দিয়ে আনিছি। এই ডাইস যেখানে সেখানে পাওয়া যায় না। আমার সেই উস্তাদ নিজে হাতে এই ডাইসগুলো বানায়, বিভিন্ন জায়গায় বিক্রয় করে। এই ডাইস যদি কারোর লাগে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, টাকা আমি ব্যবস্থা করে দেব। আর এখানে রানিং কয়েল চারটা, আর একটা হলে চারটা, এখানে স্টার্টিং কয়েল চারটা। এটা সিরিজ কালেকশন হয়ে যায়, একবারে কোনো কাটা ছেঁড়া হবে না তার সিরিজ কালেকশন। এই মাথার থেকে এই মাথা দুটো মাথা হবে, আর মাঝে হবে একটা, দুটো মিলে একটা, মোট হলো তিনটা কালেকশন হবে। সিরিজ কালেকশন হয়ে এই মোটরটা তৈরি হবে। এটা জ্বলাপোড়ার কোনো ভয় থাকবে না। রাত দিন চব্বিশ ঘন্টা এই মোটর ঘুরবে, কোনো অবস্থায় মোটর গরম হবে না অতিরিক্ত। যতটুকু পরিমাণ গরম হওয়ার দরকার সেটুকু হবে, এবং অল্প ওয়াট হবে, অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ, সর্বোচ্চ চল্লিশ ওয়াট হবে এই মোটরটা। এখানে দেওয়া হয়েছে, দেখুন এইখানে এই রানিং চারটা কয়েল দেওয়া হয়েছে, এক এক গুটি এক প্যাচ সংখ্যা দেওয়া হয়েছে লাগে আটশো সত্তর, আর স্টার্টিং দেবো হলো নয়শো, স্টার্টিং নয়শো টান দেবো। এটা দিছি আটশো সত্তর টান, স্টার্টিং দেবো নয়শো টান। দেওয়ার পরে এটার ভিতরে ভরবো, এটা এখনও ই ভরা হয়নি, পেপার ভরা হয়নি, পেপার ভরবো। বিভিন্ন কাজের চাপ থাকে। আজকে হাটের দিন শুক্রবার, আর একা তো অনেক এত ভিডিও করা যায় না একা, আর একজনের হেল্প লাগবে। আশা করি পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাবো।